বাংলা বলায় ফের ভিন রাজ্যে অত্যাচার। ওড়িশায় ফের আক্রান্ত বাংলার পরিযায়ী। বাংলা বলায় বাংলাদেশি তকমা দিয়ে মারধরের অভিযোগ। কটকে বেধড়ক মার গোঘাটের রাজা আলীকে। শুধু তাই নয়, জয় শ্রীরাম বলতে চাপ দেওয়ারও অভিযোগ। হামলা রুখতেই বাইরে থেকে তালা মেরে দেন বাড়িওয়ালা, কিন্তু সেই তালা ভেঙেই পড়ে যায় শ্রমিককে মার। অভিযোগ, পঞ্চাশ হাজার টাকাও কেড়ে নেওয়া হয়। আক্রান্তের দাবি, বাংলা বলায় আগেও বারবার হুমকি দেওয়া হয় তাকে, এমনটাই অভিযোগ আক্রান্তের। কোন রকমে পালিয়ে গোঘাটে ফেরেন পরিযায়ী শ্রমিক।
রুমে মোটামুটি ওরা দশ কুড়ি জন হবে এলো, এসে ওদের সারা জয় শ্রীরাম বল। তখন জয় শ্রীরাম বলতে পারিনি, ওরে চাপড়া চাপড়ি করছে, ওদের না বলে তোকে ছাড়বো না। জয় শ্রীরাম বলার পর তোর পকেটে কী আছে দেখি। এখন পকেটে কাজ করেছিল, পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট পেয়েছিল, এখন টাকা সারিয়ে নিয়েছিল, বাকি যারা রুমে ছিল তারা সব ছুটে পড়েছিল। কে চুলে মুঠি ধরেছে, এখানে চাপড়েছে।
বাইরে গেল উড়িষ্যা, যাবার পর এক মাস পর ওদেরকে মেরেছিল বাজারে, ওদেরকে ঘরের ভিতরে ঘিরে ফেলেছে। তো ওরা তিনজন ছিল, আমাদের তমলুকের দুজন ছিল আর আমার ওই ছেলেটা ছিল। মারধর করছে ওই যে বাঙালি কোথায় সব মেরেছে যে বাংলাদেশে না কোথায়, সেই জন্য বলছে আরো মারছে সবকে।
আর এরকম মারধর করলে কি করে পাঠাবো? আর ঘরে পয়সা আছে যে নিয়ে ছেলেকে পাঠাবো, আর বাইরে পাঠাবো নি কোনোদিন। গ্রামেই বরঞ্চ ভিক দুঃখ করে খাবে, সেও ভালো। ওই দিদি চাল দেয় খাই। এই ন মাস গেছিলো, কিছু দিলে আমি কি খাবো, না হলে আমার ছেলে তো সবই কেড়ে নিয়েছে। স্বামীরও হার্টের প্রবলেম, নিজেরও শরীর খারাপ, প্রচুর ভয়েতেই রয়েছে।
এই ধরনের জঘন্য অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধেই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বারে বারে সরব হয়েছেন। এহেন জঘন্য কাজ যে বিজেপি সরকার করছে, এই রাজ্যেও কিন্তু কিছু কিছু বিজেপির দালাল রয়েছে। আমরাও কিন্তু দল থেকে যদি নির্দেশ পাই, আমরাও কিন্তু তাদের বিরুদ্ধে এহেন ব্যবস্থা করতে পারি। আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না।
ওখানে কয়েক লক্ষ বাঙালি আছে, তাদের কাউকে কিছু করলো না, ও একা বাঙালি ওকে টর্চার করেছে। একদম সম্পূর্ণভাবে মিথ্যে কথা। ওনারা এখানে বাজার গরম করছেন। টিএমসির নেতার পাল্লায় পড়েছে যে তুই এইরকমভাবে একটা ভিডিও বলবি যে উড়িষ্যায় যাতে বাঙালিদিকে হেনস্থা করছে। এরা ওখানে উস্কানিমূলক কথাবার্তা বলেছে, তাই কিছু বচসা হয়েছে।
সিএ আবেদন করে মিলল ভারতীয় নাগরিকত্ব। আবেদনের চার মাসের মাথায় হাতে নাগরিকত্বের শংসাপত্র। এসআইআর শুনানি প্রক্রিয়ার মধ্যেই নাগরিকত্বের শংসাপত্র পেল পূর্বস্থলীর দাস পরিবার। একটা সময় বাংলাদেশের চট্টগ্রামে থাকতেন সবুজ দাসের পরিবার। তাদের দাবি, অত্যাচারের জেরে সপরিবারে ভারতে চলে আসেন তারা। তারপর থেকে পূর্বস্থলীর বরগাছি গ্রামের মাঝের পাড়ায় ছাব্বিশ বছরের সংসার। এবার মিলল ভারতীয় নাগরিকত্ব।
বাংলাদেশ থেকে পালিয়ে এসেছি, পঁচিশ ছাব্বিশ বছর আগে এসেছি। আধার কার্ড হলেও নাগরিকত্ব সার্টিফিকেট আমাদের ছিল না। চার মাস আগে আবেদন করেছি, সেই নাগরিকত্বের কার্ড পেয়েছি। এখন আমরা খুশি আছি যে নাগরিকত্ব পেলাম ভারতবর্ষে।
বাংলাদেশ চট্টগ্রাম ছিলাম। ছেলে পেয়েছে, খুশি আমরা। এখন আমিও করেছি, ছোট ছেলের জন্য করেছি, সবার জন্য হয়ে গেছে, বৌমার জন্য করেছি।